এটা হচ্ছে, আমি চিনতাম না এই গাছটা কি গাছ আব্বু এটা?
লজ্জাবতী গাছ।
কিভাবে বুঝলা তুমি? কিভাবে দেখি দেখাও তো, দেখাও তো আমারে।
ইউটিউবে দেখে।
এটা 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 করো তো, এটা এটা এই যে এটা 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 এই যে এটা এটা এই যে দেখেন, মানে পাতাগুলো একবারে <clears throat> জড়ো হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় লজ্জাবতী গাছ। এটা নাকি অনেক উপকারী একটা গাছ।
পা দিলেই তাও ভাঁজ হয়ে যায়।
এটা আমিও চিনতাম না, আমার ছেলে আমাকে কালকে হাঁটতে গিয়ে দেখাচ্ছে। এখানে আসো তো বাবা, এই যে এইটা করো তো, এই যে এটা এটা
একটাই হাত দিলে দুইটাই ভাঁজ হয়ে যায়।
এই যে দেখেন আমি হাত দিতেছি, এটা এটা ভাঁজ হয়ে যাচ্ছে।
হাত দাও, দুইটাই ভাঁজ হয়ে যাবে।
এই যে অটোমেটিকলি, এই যে এই যে এই যে
আর এই ফুলগুলো দেখো,
অটোমেটিকলি লজ্জাতে ভাঁজ হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় লজ্জাবতী গাছ।
লজ্জাপতি।
এটা অবশ্য অনেক গুণাগুণ আছে। এই লজ্জাবতীর জ্বর দিয়ে বশীকরণ করা যায়, বলো
বাবা বাবা, লজ্জাপতির পাশে এখানে আগুন ধরাইলেই সবগুলো ভাঁজ হয়ে যাবে।
তাই না? এই হচ্ছে আসলে এটা খুব একটা অনেক এখন অনেকটাই মানে হারানোর পথে এই গাছটা, কিন্তু একসময় অ্যাভেলেবল ছিল। এটা হচ্ছে আসলে লজ্জাবতীর গাছ। এই যে এর মূল কারণ আমি আসলে নিজেও চিনতাম না। এই যে পাতাটা জড়ো হয়ে যাবে এখন।
এই যে ফুল, এই যে, এই যে ফুল।
এই এই যে শ্যামবাবু নিয়েছে, এই যে একটা ফুল, এটাকে বলা হচ্ছে এটা। এটা তুমি কিভাবে আব্বা কিভাবে চিনলে আমাকে বলো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কিভাবে চিনলা এটা?
ইউটিউবে দেখতেছিলাম,
তাকাও, আমার দিকে তাকাও। তুমি ইউটিউবে দেখে কিভাবে চিনলা এটা?
গতকালকে আমি দেখছিলাম, তখন
আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে, হ্যাঁ বলো।
আমি যখন গতকালকে খেলছিলাম না, তখন আমি ওখান থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর যখন এখানে হাত দিতে গেছিলাম, আমি এগুলো ফুল ছিটাইতে গেছিলাম, তখন ভাঁজ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঁজ হয়ে গেছিল দিয়ে তুমি চিনে ফেলছো।
জি, তখন আমি
আমি তো বাবা চিনতে পারলাম না, তুমি আমাকে কালকে না দেখাইলে। এদিকে তাকাও আমার দিকে। তুমি এটা কি উঠাচ্ছ? কি কিসের ফুল?
ফুল, লজ্জাপতির গাছের ফুল।
দেখি দেখি কি কালারটা কি?
কালারটা এটা বেগুনি আর এটা সাদা।
ও, দুই প্রকার আছে না? সাদা।
না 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 না, এই সাদ যখন বড় হবে সাদা থাকবে, যখন আরো বড় হবে তখন বেগুনি থাকবে কালারটা।
হ্যাঁ, ও একটাই ফুল দুই রকম হয়ে যাবে।
হ্যাঁ,
ও বুঝতে পারছি। তাহলে তুমি এদিকে আসো, এদিকে আসো। তাহলে তুমি এটা ইউটিউব দেখে চিনেছো। দেখে আসো, এদিকে আসো, আসো। ফুলটা কখন কি কোন কালার ধারণ করবে?
বেগুনি,
বেগুনি। এদিকে তাকাও আমার দিকে।
আমার তো বেগুনি।
ও।